আলিম চেয়ারম্যানের আয়োজনে আজকের এই ইফতার দোয়া মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় নেতা, আপনাদের প্রিয় নেতা, এই অঞ্চলের প্রিয় নেতা, পরীক্ষিত বিএনপির প্রিয় নেতা আমাদের মাহমুদুল নবী স্বপন উপস্থিত রয়েছেন, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সংগ্রামী সহকর্মী ভাইরা আমার, আমি বেশি কথা বলতে চাই না, শুধু একটুকু বলতে চাই, সিয়াম সাধনার মাস, দোয়া কবুলের মাস। আজকে আমরা এই মাসে আজকের এই জায়গায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, যেন বেগম খালেদা জিয়া সুস্থ থাকেন এবং পুরোপুরি সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসেন। তৎসহ আমাদের তারেক রহমান যেন দেশে আসেন, তার কারণ বাংলাদেশে আগামী দিনে যে চ্যালেঞ্জ, আমরা যে চ্যালেঞ্জ মোকাবেলা করে এই পর্যন্ত এসেছি, আমরা সামনে আরো চ্যালেঞ্জ রয়েছে। আগামী দিনে যে ভোট হবে, এই ভোটে অনেক চ্যালেঞ্জ হবে। সেই জন্য যারা এখানে আছেন তাদেরকে আমি বলবো দলের প্রতি খেয়াল রাখবেন এবং মানুষের প্রতি খেয়াল রাখবেন এবং আপনারা ভালো মন্দ বুঝে কাজ করবেন, যাতে করে আমরা আগামী দিনে মানুষকে উদ্বুদ্ধ করে ধানের শীষে ভোট দিয়ে।